ব্যাটারদের এই ধরনের হতশ্রী পারফরমেন্সের কারণে কি আসলে তারা বাংলা টাইগার্সে বা টি10 এর মতো এতে সুযোগ পায় না?
ডেফিনেটলি আমি তো বলছিলাম আপনাদেরকে, আমরা পাওয়ার হিটিং ফ্যাক্টরটাকে অবশ্যই কাজে নিই 10 ওভারের ফরম্যাটে এবং 20 ওভারের ফরম্যাটেও তাই। প্রথম 6 ওভারে আপনাকে পাওয়ার ক্রিকেট খেলতেই হবে। হ্যাঁ, এবং পাওয়ার হিটিংয়ের ক্ষেত্রে বাংলাদেশ কতটা উইক আপনারা আজকে মাঠে সেটা দেখতে পাচ্ছেন। ওভারঅল পারফরমেন্স তো আপনারা সবাই দেখতে পাইছেন। পারফরমেন্স বাংলাদেশ টিম হিসাবে যে পারফরমেন্স করার কথা, this is not up to the mark. হ্যাঁ, আইদার ইন বোলিং, ব্যাটিং যেটাই বলেন না কেন, আজকে পারফরমেন্স টোটালি ডাউন ছিল। বাংলাদেশ বাংলাদেশের মতো খেলতে পারছে বলে আমার মনে হয় নাই। বাংলাদেশে এই অবস্থা চলতে থাকলে বাংলাদেশ সামনের ম্যাচগুলো তো ভালো করবে বলে আমার মনে হয় না।
আপনি কি মনে করেন যে এই প্রথম পর্যায়ে যে ইয়াটা আছে সেটা কি পার হতে পারবে, সেই বৈতরণী পার হতে পারবে?
This is really tough, কারণ এটা আফগানিস্তানের home ground, they have very good spinners, so এখানে এই ব্যাপারটা এত সহজ না। হ্যাঁ, বিগ ফাইট দিতে হবে, ভালো পারফর্ম করতে হবে, তারপরেই আফগানিস্তানের সাথে জিততে পারবে। আজকে যে ধরনের ম্যাচ খেলেছে ওই ধরনের খেললে জেতাটা কোনো মতেই সম্ভব না।
কোথায় কোথায় লুপহোলস আপনি মনে করছেন এই ম্যাচে আসলে বাংলাদেশ কোথায় হেরে গেছে?
বাংলাদেশ।
বাংলাদেশ প্রথমত টসটা একটা ভাইটাল ফ্যাক্টর ছিল, টস বাংলাদেশ হেরে গেছে। দ্বিতীয়ত হলো গিয়ে বাংলাদেশ প্রথম 6 ওভারেই ম্যাচটা হেরে গেছে। প্রথম 6 ওভারে ইমন এবং তামিম দুজনে 0 রানে আউট হয়ে গেছে, যেখানে আমরা দেখেছি প্রত্যেকটা ম্যাচে তাদের দুজনের একজন কিন্তু পারফর্ম করেছিল, যার কারণে টিমে একটা ফ্লোটা ভালো ছিল, ফ্লো হয়েছিল। এই ম্যাচে কিন্তু দুজনে শূন্য করার পরে তারপরে তৌহিদ হৃদয় আসলো বা লিটন আসলো, তারা স্লো খেলা শুরু করলো, তারা কাউন্টার অ্যাটাকে যায়নি, যেটা আমার মনে হয় টি20 ক্রিকেটে if you don't have the power cricket then you can do anything.
এই ধরনের ব্যাটিং ক্রিকেট বাংলাদেশি ক্রিকেটারদের এই ধরনের ব্যাটিং কি বাংলা টাইগার্সে আসলে বাংলাদেশি ব্যাটাররা বা ক্রিকেটাররা সুযোগ না পাওয়ার কারণ?
ডেফিনেটলি আমরা যখন এইসব মাঠে, এই মাঠেই তো আমরা খেলি, এই মাঠে যখন আমরা খেলি তখন কিন্তু আমরা পাওয়ার ফ্যাক্টর, তাদের পার্সেন্টেজ অফ পাওয়ার হিটিং কতটুকু, এটা কিন্তু আমরা ইয়া করি। হ্যাঁ,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বাংলাদেশি ব্যাটারদের এই ধরনের হতশ্রী পারফরমেন্সের কারণে কি আসলে তারা বাংলা টাইগার্সে বা টি10 এর মতো এতে সুযোগ পায় না?
ডেফিনেটলি আমি তো বলছিলাম আপনাদেরকে, আমরা পাওয়ার হিটিং ফ্যাক্টরটাকে অবশ্যই কাজে নিই 10 ওভারের ফরম্যাটে এবং 20 ওভারের ফরম্যাটেও তাই। প্রথম 6 ওভারে আপনাকে পাওয়ার ক্রিকেট খেলতেই হবে। হ্যাঁ, এবং পাওয়ার হিটিংয়ের ক্ষেত্রে বাংলাদেশ কতটা উইক আপনারা আজকে মাঠে সেটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে এই জায়গাগুলোতে ইমপ্রুভ করতে হবে, rather than running after so many things. আমাদেরকে পাওয়ার হিটিংটা ইমপ্রুভ করতে হবে। আমাদের bowling line up of course অবশ্যই অনেক ভালো, বাংলাদেশ টিমের বোলিং লাইন আপ অবশ্যই ভালো, বাট আপনি যদি তাদেরকে কিছু রান দিতে না পারেন, হ্যাঁ, 160 রান দিতে না পারেন এরকম ব্যাটিং উইকেটে, তাহলে how could you expect good result?
জুলিয়ান উড বাংলাদেশে পাওয়ার হিটিং শিখিয়েছেন, সেই জুলিয়ান উড কিন্তু বাংলা টাইগার্সেরও কোচ ছিলেন, মানে তাহলে কি হলো তাকে কোচ নিয়ে এসে?
জি জি
বা
লিসেন, এখানে পাওয়ার হিটিংয়ের ব্যাপারটা কিন্তু এক দুদিনের ব্যাপার না, it is a continuous process. এটা কিন্তু একটা লম্বা সময়ের প্রসেস। এই প্রসেসটা কন্টিনিউশন রাখতে হবে। আমি 5-7 দিন, 10 দিন, এক মাসের জন্য একজন কোচ হায়ার করলাম পাওয়ার হিটিংয়ের জন্য, not like that. এবং আপনি কোনো প্লেয়ারের ন্যাচারাল গেম কিন্তু চেঞ্জ করতে পারবেন না, it takes time. হ্যাঁ, তো এখন আপনি 3 সপ্তাহ 4 সপ্তাহের জন্য পাওয়ার হিটিং কোচ নিয়ে এটাতে কিছু ভালো কিছু আশা করতে পারবেন না।
তা কি মনে করেন ভাই, এশিয়া কাপের মানে সুপার ফোরে যাওয়া নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল যে অনেকেই, অনেক সাবেক ক্রিকেটারই বলছেন যে আসলে কোনোভাবেই বাংলাদেশকে তারা দেখছেন না, মানে আজকের পারফরমেন্সটা কি সেটাকেই সত্যতা দিল কিনা?
বাস্তবতা আপনাকে স্বীকার করে নিতে হবে। আমরা ঘরের মাঠে প্র্যাকটিস করার জন্য ডেকে আনি নেদারল্যান্ডকে, হ্যাঁ, সেখানেই কিন্তু আমরা চরম ভুল করছি। হ্যাঁ, এবং টসে জিতে আমরা হেরে যাওয়ার ভয়ে পরে ব্যাটিং করি, ওদেরকে ইয়াতে পাঠাই। আমাদের ব্যাটিং প্র্যাকটিসটা তাহলে হইলো কই? এবং ওই মানের যেই মানের বোলাররা বল করছে এশিয়া কাপে, কি ওই মানের বোলার হংকংয়েরও ছিল? হংকংয়েরও বোলিং লাইন আপ যে নেদারল্যান্ডের থেকে অনেক ভালো ছিল, অনেক ইমপ্রুভ ছিল। তাহলে আমি নেদারল্যান্ডের সাথে প্র্যাকটিস না করে এখানে যেমন পাকিস্তান, আফগানিস্তান, ইউএই ট্রাই নেশন করছে, এখানে ওদের সাথে যোগ দিতে পারতো। তাইলে আমি এখন হেরে যাওয়ার জন্য বা বিসিবি তার ইয়া ঢাকার জন্য, হ্যাঁ, তারা করতেছে কি, তারা ছোটো দলগুলোকে ধরে না ওদেরকে হারাইতেছে। We are not that level, আমরা ওই লেভেলে ক্রিকেট খেলি না, আমরা কিন্তু অনেক উপরে লেভেলে ক্রিকেট খেলি। তো আমাদেরকে টাফ কম্পিউটারের সাথে হারলেও আপনি তখন মনকে বুঝাইতে পারবেন যে না, আমরা হারছি একটা ভালো টিমের কাছে হারছি। এখন আমরা হারছি কার কাছে? হ্যাঁ, আমরা জিততে যাই নেদারল্যান্ডের কাছে, হংকংয়ের সাথে আমরা ভয়ে ভয়ে খেলি যে আবার হেরে যায় কিনা, ওরকম একটা মনোভাব। So this is all you need to plan everything. হ্যাঁ, এবং আপনি প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, তারা আমার মনে হচ্ছে তারা অনেক প্রেশারে ছিল মনে হচ্ছিল আমার কাছে। আপনি ব্যাটারদের দেখেন যখন ব্যাটিং করতো তারা অনেক প্রেশারে ছিল। প্রথম দুইবারে নুয়ান তুষারা 4টা ফুল টস বল দিছে, আপনারা খেয়াল করলে দেখবেন 4টার ভিতরে একটা বলও কিন্তু আমাদের প্লেয়াররা বাউন্ডারিতে পাঠাতে পারেনি। হ্যাঁ, that means that the players is under pressure. এরকম প্রেশার নিয়ে ক্রিকেট হয় না, যেটা বাস্তবতা মেনে নিতে হবে।